আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার মালটা বাগান দেখাবো, যে আমি নিজে চিন্তা ভাবনা করে বা নিজে পরিকল্পনা করে না বুঝে কোনো কাজ করলে তার পরিণামটা কি হইতে পারে, ছোট্ট একটু ভুলে একটা বাগানের কতটুকু ক্ষতি হইতে পারে, তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার বাগানের বর্তমান বয়স প্রায় 4 বছর। গত বছর মোটামুটি ভালোই ফলন এসেছিলো এবং গাছগুলো অনেক বড় হয়ে গেছিলো। তাই চিন্তা করলাম গাছগুলো যাতে একটু ছোট থাকে এবং ঝোপালো হয়, তার জন্য আমি কিছু ডালপালা কেটে দিয়েছিলাম এবং এই কাটার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে এই বছর গাছে তেমন কোনো ফলনই আসেনি আর অনেকগুলো গাছ আমার মারা গেছে। যে কারণে বেশ কিছু গাছ দেখতে পারতেছেন আপনারা, আমি উঠিয়ে ফেলছি। উঠিয়ে এখানে আবার নতুন করে অন্য কোনো কিছু লাগিয়ে দেওয়ার চিন্তা করতেছি। আমি ভাবছিলাম এটা হার্ড প্রুনিং করলে কোনো সমস্যা হবে না, যেমন পেয়ারা, বড়ই এগুলো যেমন হার্ড প্রুনিং করা যায়, ভাবছিলাম মালটা বুঝে ওইভাবে করলে ফলনটা আরও বাড়বে, কিন্তু ফলাফল হয়েছে উল্টো। ফলন তো আসেই নেই, গাছ অনেক মারা গেছে। যে কারণে যে কেউ কোনো কাজ করার আগে যদি অভিজ্ঞতা না থাকে তাহলে অভিজ্ঞ কারো কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর এই কাজগুলো করবে, তা না হলে ছোট্ট একটু ভুলে বাগানের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমার বাগানে এই যে কোনো এক বছর বাগানে আমি তেমন কোনো যত্নই করিনি, যাও অল্প কিছু ফল এসেছিলো, বেশিরভাগই ঝরে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু ফল, ফলের সাইজগুলো মোটামুটি ভালোই, কিন্তু ফলন খুবই কম। এইখানে এই একটা গাছে মোটামুটি কিছুটা মালটা আছে, বেশিরভাগ গাছেই মালটা নেই।